নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা উনি পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার আলোচনার বিষয়টি হলো হাতে প্রচুর পরিমাণে হিজিবিজি বা প্রচুর পরিমাণে রেখা থাকলে এর ফলাফল কি রয়েছে। এই হাতটিকে যদি আপনারা খুব ভালো করে লক্ষ্য করেন দেখতে পাবেন এই হাতটিতে কিন্তু প্রচুর পরিমাণে রেখার সংমিশ্রণ রয়েছে, প্রচুর পরিমাণে আড়াআড়ি এবং প্রচুর পরিমাণে রেখা কিন্তু রয়েছে। যাদের হাতে এই ধরনের প্রচুর পরিমাণে রেখা দেখতে পাওয়া যায়, এটি কি আমাদেরকে ব্যক্ত করে থাকে সেটি আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। এই ধরনের রেখা যাদের হাতে থেকে থাকে, অর্থাৎ যাদের হাতে এই ধরনের প্রচুর পরিমাণে রেখা দেখতে পাওয়া যায়, এটি ওই নির্দিষ্ট ব্যক্তিকে অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি ইমোশনাল এবং কেয়ারিং নেচারের মানুষ বানিয়ে থাকে। যারা ছোট ছোট বিষয়কেও মনের মধ্যে গেঁথে নেয়, খুব বেশি সিরিয়াস হয়ে কোনো বিষয়কে ভাবনা চিন্তা করে থাকে, অপরের ইমোশনস, অপরের ফিলিংসকে অনেক বেশি সিরিয়াসভাবে নিয়ে চলে, অর্থাৎ সমব্যথী টাইপের মানুষ কিন্তু এরা হয়ে থাকেন। এরা শুধুমাত্র মানুষ নয়, পশু পাখি সকলের দুঃখ কষ্টকে বুঝতে সক্ষম হয়ে থাকে এবং তার ব্যথায় ব্যথা অনুভূত করে থাকে। এবং এই এত পরিমাণ যে রেখা থেকে থাকে, এই রেখাকে কখনোই কিন্তু খুব বেশি পজিটিভ মানা হয় না, এটিকে অবশ্যই নেগেটিভ সাইন মানা হয়ে থাকে। কারণ এটি প্রচুর পরিমাণে ওভার থিঙ্কিং এবং নেগেটিভ থিঙ্কিংকে কিন্তু দেখিয়ে থাকে। ফ্রাস্ট্রেশন, অ্যাগ্রেশন এবং মাইন্ডকে রেস্টলেস করে তোলে এই ধরনের রেখা। এইসব মানুষেরা সব সময় কিছু না কিছু চিন্তা করতেই থাকে, কিছু না কিছু বিচার করতেই থাকে। এবং এটি নেগেটিভ এই কারণেও, কারণ আমাদের ভেতরে যে এনার্জি থেকে থাকে, কোনো কাজ করার জন্য যে এনার্জির প্রয়োজন হয়, যে যোগ্যতার প্রয়োজন হয়, যে যোগ্যতা আমাদের থেকে থাকে, সেই সমস্ত বিষয়কে কিন্তু এই প্রচুর পরিমাণে রেখার প্রভাব কিন্তু অনেকাংশে হ্রাস করে দেয়। এই জন্য এদের ওভার থিঙ্কিং, নেগেটিভ থিঙ্কিং এই সমস্ত বিষয়কে কিন্তু প্রচুর পরিমাণে নিয়ন্ত্রণে রাখা উচিত। এবং এদের অবশ্যই প্রতিদিন মেডিটেশন করা অবশ্যই উচিত। তার সাথে প্রতিদিন এদের শরীরচর্চা এবং রবিবার দিন সকাল আটটার মধ্যে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করা এদের অবশ্যই উচিত। এবং এদের অবশ্যই হনুমান চালিসা প্রতি মঙ্গলবার করা উচিত। এতে কিন্তু এদের নেগেটিভ প্রভাব, যে এই হাতের যে নেগেটিভ প্রভাব, অতিরিক্ত রেখার যে নেগেটিভ প্রভাব, সেটি কিন্তু অনেকাংশে হ্রাস পাবে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।